আরে আরে, এই ভর দুপুরে বাচ্চার আওয়াজ কোথা থেকে আসছে? যাই যাই, একটু সামনে গিয়ে দেখি তো কিছু কি হয়েছে কি না কারো। কিন্তু এই গভীর জঙ্গলে বাচ্চা আসবে কোথা থেকে, সেটাই তো আমার মাথায় ঢুকছে না। অত শত না ভেবে আগে একটু সামনে গিয়ে দেখি, তারপর যা ভাবার ভাববো। হে বিধাতা, এটা আমি কি দেখছি? এত ফুটফুটে একটা বাচ্চা এই জঙ্গলে কে ফেলে রেখে গেল? হায় রে, মানুষ এখন অমানুষ হয়ে যাচ্ছে দিন দিন। আমি বাচ্চাটাকে কোথায় রাখবো এখন? আমি তো কিছুই বুঝতে পারছি না। জঙ্গলটা তো ভালো না, যদি কোনো জন্তু জানোয়ার এসে বাচ্চাটাকে ধরে নিয়ে যায় তারপর কি হবে? না না, আর কোনো উপায় দেখছি না। বাচ্চাটাকে দেখে বড্ড মায়া হচ্ছে। আমি এক কাজ করি, আমার শাড়ির আঁচলে বাচ্চাটাকে জড়িয়ে বাড়িতে নিয়ে যাই, তারপর যা হবার হবেক্ষণ। আগে তো বাচ্চাটাকে আমি বাঁচাই। ওলি লিলি, বাবা কাঁদে না, কাঁদে না বাবা, এই তো, এই তো আমি আছি, একটু ঘুমিয়ে পড়ো বাবা।
একে রে মা, তোর সাথে করে কাকে ধরে নিয়ে এলি? বাচ্চাটা কে মা? আমি তো কিছুই বুঝতে পারছি না। কে রে মা, তুই কথা বলছিস না কেন? বল আমায়, বাচ্চাটা কে? তোর কোলে যদি এরকম একটা নবজাতক বাচ্চা গ্রামের মানুষ দেখতে পায় তাহলে কিন্তু বড্ড গোলমেলে হয়ে যাবে।
বাবা জানো, আজকে একটা ঘটনা ঘটেছে। আমি যখন জঙ্গলে গিয়েছিলাম কাঠ আনতে, তখন এই বাচ্চাটাকে আমি গভীর জঙ্গলে কুড়িয়ে পাই। এরকম একটা মিষ্টি বাচ্চাকে আমি কিভাবে জঙ্গলে ফেলে রেখে আসতাম বাবা বলো? তাই আমি আমার সাথে করে নিয়ে এসেছি। আমি জানি বাবা, আমি অবিবাহিত একটা মেয়ে। এই বাচ্চাটাকে যদি আমি লালন পালন করি তাহলে মানুষ অনেক কথা আমায় শোনাবে। বাবা, ও বাবা, কথা বলো না। আমি বাচ্চাটাকে আমার সাথে করে রাখতে চাই। আমি ওকে লালন পালন করব বাবা।
কিন্তু মা, আমার বয়স হয়ে যাচ্ছে, তোকে তো একটা বিয়ে দিতে হবে। এই বাচ্চাটাকে নিয়ে যদি তুই থাকিস তাহলে তোর বিয়ে কোনো দিন হবে না। কেন তুই নিজের হাতে নিজের ভবিষ্যৎটা নষ্ট করছিস মা? ও যেখানে পড়েছিল সেখানেই ফেলে রেখে আয়। ছোটবেলা থেকেই তোকে খুব কষ্ট করে মানুষ করেছি মা, দয়া করে বাচ্চাটাকে রেখে আয়, তোর জীবনটা নষ্ট করিস না। আমার কথাটা তুই শোন মা, মানুষ তোকে ভালো বলবে না।
বাবা, মানুষ যা ইচ্ছে আমায় বলুক, কিন্তু আমি ওকে লালন পালন করে বড় মানুষ করতে চাই। আমি দরকার হলে সারা জীবন বিয়ে করব না।
আর আমার বিয়ে করার দরকার কি বাবা? আমার সন্তানকে আমি পেয়ে গেছি।
আমি তোকে কিছু বলবো না মা, তোর কাছেই সব ছেড়ে দিলাম। তোর যেটা ভালো মনে হয় তুই সেটাই কর, আমি আর তোকে কিছুই বলবো না।
ঠিক আছে বাবা, তুমি কোনো চিন্তা করো না। আচ্ছা এখন শোনো বাবা, তোমার দাদু ভাইয়ের জন্য একটু দুধের ব্যবস্থা করো। আর বাবা, আমি যখন ওকে জঙ্গলে কুড়িয়ে পেয়েছি তাই ওর নাম দিলাম অরণ্য। আমার সোনা বাবা, আমার অরণ্য। ঘুমিয়ে পড়ো আমার সোনা, পাখিদের ডাক যে যায় যে শোনা। হুম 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 হুম। আমার বাবাটা ঘুমালে না একদম চাঁদের মতো দেখা যায়, মনে হয় যেন আমার কোলে একজন রাজপুত্র ঘুমিয়ে আছে। কত সুন্দর আমার অরণ্য। এ মা, এ আমি কি দেখছি? আমার নিজের চোখেই তো বিশ্বাস করতে পারছি না। গ্রামের একটা যুবতীর নাকি সদ্যপ্রাপ্ত বাচ্চা হয়েছে একটা। ওগো, কে কোথায় আছো গো, দেখে যাও। কি কাণ্ড, কি কাণ্ড, গ্রামের মান সম্মান ডুবিয়ে ছাড়লো এই মেয়ে। তা বলি, তোর তো বিয়ে হয়নি, এই বাচ্চাটা আসলো কোথা থেকে রে? আরে বৌদি, এরকম চেঁচামেচি করছো কেন? আমার কথাটা তো আগে শোনো, তারপর কিছু বলো আমায়। এই বাচ্চাটাকে আমি গতকালকে কুড়িয়ে পেয়েছি জঙ্গলে। ওকে দেখার মতো কেউই ছিল না সেখানে, তাই আমি আমার সাথে করে নিয়ে এসেছি। ভাবছি যে যতদিন পর্যন্ত বাচ্চাটার খোঁজ খবর না পাওয়া যাবে ততদিন পর্যন্ত সে আমার কাছেই থাকবে। এতে সমস্যা কোথায় বলো বৌদি? একটা বাচ্চাকে যদি আমি লালন পালন করি সেটা তো ভালো কথা, সেটা পুণ্যের কাজ। ও, আমরা কি সেটা বুঝি না? সেটা কিসের পুণ্যের কাজ? বাচ্চাটা তোরই, বুঝেছিস? আমাদেরকে আর বোকা ভাবিস না। কোথা থেকে এই বাভিন বাচ্চাটাকে নিয়ে এসেছিস রে হতচ্ছাড়ি? শোন, এই গ্রামে খুব তাড়াতাড়ি জানাজানি করতে হবে, না হলে এই গ্রামটা অশুদ্ধ হয়ে যাবে। এক্ষুনি আমি গ্রামের সবাইকে বলে দেব যে দিনু কাকার মেয়ে একটা বাভিন বাচ্চাকে নিয়ে এসেছে। এসব কি বলছো বৌদি? আমি সত্যি কথা বলছি, তাকে জঙ্গলেই কুড়িয়ে পেয়েছি আমি। আচ্ছা ঠিক আছে, তুমি আমার কথা কোনো দিন বিশ্বাস করবে না। তোমার যা ইচ্ছে তুমি করে নাও, কিন্তু এই বাচ্চাকে ফেলে রেখে আমি কোথাও যাব না। সে সারা জীবন আমার কাছেই থাকবে।
কি হ্যাঁ দিনু ভাই, তা তো ভালোই মাছ ধরেছো। মাছ তো ধরতেই হয়, বাড়িতে নতুন অতিথি এসেছে। হা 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 হা। তা মাছগুলো কি বিক্রি করে দেবে নাকি অতিথির জন্য নিয়ে যাবে, কোনটা? তুমি এভাবে খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলছো কেন? কি বলবে একটু খোলসা করে বলো তো। আমাকে একটু বুঝিয়ে বললে আমি উত্তরটা ভালো মতো দিতে পারতাম। বাবা, নতুন অতিথির দেমাকে দেখা যায় মাটিতে পাই পড়ে না। তা কানা ঘোষা শুনতে পারলাম তোমার মেয়ে নাকি একটা অবৈধ বাচ্চা নিয়ে এসেছে বাড়িতে। বাচ্চার নাকি বাবার কোনো নাম নেই, তা কি সত্যি হে ভাই? ছি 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 ছি, গ্রামটাকে নষ্ট করে দিল একদম গো, নষ্ট করে দিল। এই গ্রামে আর থাকা যাবে না। শোনো, আমার মেয়ে বাচ্চাটাকে জঙ্গলে কুড়িয়ে পেয়েছে। যদি জঙ্গলের কোনো পশু তাকে খেয়ে ফেলতো তাহলেই তোমরা খুশি হতে, তাই তো? আমার মেয়েটাকে যে বাচ্চাটাকে বাঁচিয়ে নিয়ে বাড়িতে নিয়ে এলো সেটাতে তোমাদের ভালো লাগছে না, শুধু খারাপ কথা বলেই চলেছো। শোনো, তোমাদের যা ইচ্ছা তোমরা তাই করে নাও, কিন্তু আমার মেয়ের বাচ্চাটা কোথাও যাবে না, সে তার কাছেই থাকবে। বাবা, চুরি আবার সিনা চুরি। তা বলি, বুলি এত মুখে ফুটেছে কোন দিন? এত সাহস তোমার, তুমি আমার সাথে ধমক দিয়ে কথা বলো? ঠিক আছে, আমি তোমায় দেখে নেব। আমি খুব তাড়াতাড়ি গ্রামের মোড়ল মশাইকে নিয়ে তোমার বাড়িতে হাজির হচ্ছি, তারপর দেখবে কিভাবে তোমাকে গ্রাম ছাড়া করাই। আমাকে তো চেনো না, আমি হচ্ছে কানু মাছ ব্যবসায়ী। হা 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 হা। শোনো কানু ভাই, তুমি যা ইচ্ছা তাই করে নাও, আমার মেয়েটাকে একদম কোনোদিন বাজে কথা বলবে না, বুঝেছো? সে ফুলের মতো পবিত্র। ঠিক আছে, তা তোমার মেয়ে কি ফুলের মতো পবিত্র নাকি নর্দমার মতো পচা, সেটা বোঝাই যাবে সময় হলে। যাও যাও, এখন মাছগুলো বিক্রি করে ফেলো, নতুন অতিথিকে তো খাবার খাওয়াতে হবে নাকি? হা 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 হা। এই যে দেখুন মোড়ল মশাই, দিনুর মেয়ে একটা অবৈধ বাচ্চাকে নিয়ে ঘরে উঠেছে, আমাদের গ্রামটাকে নষ্ট করে ফেলে দিল। আপনি তাড়াতাড়ি আর একটা ব্যবস্থা নিন মোড়ল মশাই, এই গ্রামে না হলে আমরা কেউই থাকবো না, সব গ্রামবাসী গ্রাম ছেড়ে চলে যাব। তা দিনু, কানু যা বলছে তা কি সঠিক? তোমার মেয়ের কোলে বাচ্চাটা কার? তাড়াতাড়ি বলো, না হলে কিন্তু ভালো হবে না। জানোই আমি ভালোর ভালোর খারাপের শেষ।
মোড়ল মশাই, আমি বলছি, এই বাচ্চাটাকে আমি জঙ্গলে কুড়িয়ে পেয়েছি। আর কত বলবো, আর কত জনের কাছে বললে তারা বিশ্বাস করবে? আমি তো কানু কাকার কাছে প্রায় 10-12 বার বলেছি, কিন্তু কানু কাকা তো আমার কথা কোনো শুনেই না।
তিনি আমাকে সবসময় উল্টোপাল্টা কথা শুনিয়ে যান। এই বাচ্চাটাকে আমি জঙ্গলে কুড়িয়ে পেয়েছি, আপনারা কেন বুঝতে চাইছেন না? তবে মোড়ল মশাই, তাকে কুড়িয়ে পেলেও সে আমার সন্তান এখন, আর আমি তার মা। দয়া করে আমাদেরকে আমাদের মতো থাকতে দিন মোড়ল মশাই, আমরা কারো কোনোদিন ক্ষতি করি না।
হ্যাঁ মোড়ল মশাই, আমাদেরকে ছেড়ে দিন না। আমার মেয়েটা একটা বাচ্চা পালে, এটাতে আপনাদের এত সমস্যা কেন? একটা অসহায় বাচ্চাকে জায়গা দেওয়া কি অন্যায়? আপনারাই বলুন না, যদি বাচ্চাটাকে জীবজন্তু খেয়ে ফেলতো তাহলে কি আপনারা খুশি হতেন বলুন? আচ্ছা ধরো যে তোমার কথা বিশ্বাসই করলাম যে বাচ্চাটাকে তোমরা জঙ্গলে কুড়িয়ে পেয়েছো, কিন্তু গ্রামের মানুষ তো বিশ্বাস করবে না। তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমার সিদ্ধান্তই হবে শেষ সিদ্ধান্ত। তোমরা আজকে এক্ষুনি এ গ্রাম ছেড়ে চলে যাও। শুধু তোমাদের তিনজনের জন্য আমি তো গ্রামের সবাইকে হারাতে পারবো না, তাই তাড়াতাড়ি এখন এখান থেকে চলে যাও তোমরা। আর কোনো দিন তোমরা এই গ্রামে ফিরবে না, বুঝেছ?
মোড়ল মশাই, এত বড় শাস্তি আমাদেরকে দেবেন না। আমরা গ্রাম ছেড়ে কোথায় যাব বলুন মোড়ল মশাই? আমার অসহায় বাবা নদী থেকে কিছু মাছ তুলে সংসারটা চালায়, গ্রাম ছেড়ে চলে গেলে সংসারটা চলবে কি করে? আমাদেরকে দয়া করুন মোড়ল মশাই, দয়া করুন।
না, এ হচ্ছে না, আমি যা বলি তাই করি। তোমাদেরকে ভালোই ভালোই বলছি, এখনই পোটলা পোটলি বেঁধে গ্রাম ছেড়ে চলে যাও। যদি তোমাদেরকে গ্রামে দেখি আরেকবার, তাহলে কিন্তু তোমাদের সবার গর্দান নেব। মা, দাদুর শরীরটা ভালো নেই, আমি গ্রামে দেখি একটু যাচ্ছি, দেখি কোনো কাজ পাই কিনা, কারণ আজ দুদিন হয়ে গেল ঘরে কোনো রান্না বান্না নেই। শোনো মা, তুমি সাবধানে থেকো, আমি কিছুক্ষণের মধ্যেই খাবার নিয়ে বাড়িতে ফিরবো। আর মা, তুমি নিজের এবং দাদুর খেয়াল রেখো।
আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না যে আমার সেই ছোট্ট অরণ্য কতটা বড় হয়ে গেল। দেখতে দেখতে 20টা বছর পার হয়ে গেল। এখন সে আমাদের পরিবারের দায়িত্ব নিতে শুরু করে দিয়েছে। বেঁচে থাক বাবা, বেঁচে থাক, আমার যত আয়ু আছে সব তোর এখানে যোগ হোক। যা বাবা যা, বিধাতার নাম নিয়ে বেরিয়ে পড়। আর শোন বাবা, গ্রামের মানুষের সাথে এত কথাবার্তা বলিস না, কেউ কিছু জিজ্ঞেস করলে এড়িয়ে যাবি, ঠিক আছে?
আরে ঠিক আছে মা, তুমি একদম চিন্তা করো না তো। তুমি শুধু তোমার আর দাদুর খেয়াল রেখো, আর কিছু চাই না। যা যাও মা, ঘরে যাও।
ঠিক আছে বাবা।
বাবা, ও বাবা, তোমার শরীরটা এখন কেমন আছে? অরণ্য তো বলছিল তোমার শরীরটা নাকি আগের থেকেও খারাপ। কি যে করব, এই জঙ্গলে বুদ্ধি কোথায় পাবো? তবে আমি কিছু জড়িবুটির নাম জানি, এই জঙ্গলে আছে, সেগুলো তোমায় খাইয়ে দেবক্ষণ।
জড়িবুটি খাইয়ে কি হবে মা, বয়স তো আর কম হলো না, আর কতই বা বাঁচবো বল? এক পা তো মৃত্যুর উপরে পড়েই আছে, আর এক পা দিলেই শেষ। মা জানিস তো, তোকে আর অরণ্যকে নিয়ে আমার খুব চিন্তা হয়। কোনো দিন যদি অরণ্যকে কেউ জিজ্ঞেস করে যে তোর বাবার নাম কি, তাহলে অরণ্য কি জবাব দেবে সেই ভেবে আমি আরো পাগল হয়ে যাব।
শোনো বাবা, অরণ্য এত বোকা ছেলে নয়, আর ওর ওপর আমার একদম বিশ্বাস আছে, ও এরকম কোনো কাজ করবে না যাতে আমি কষ্ট পাই। তুমি আমাদের কথা একদম চিন্তা করো না তো বাবা। তুমি একটু ঘুমাও, অরণ্য একটু পর বাজার করে নিয়ে আসবে, তারপর তোমায় খাবার দেবো, কেমন?
আরে দাঁড়াও দাঁড়াও, এরকম রাজপুত্রের মতো সুদর্শন ছেলে আমি তো এ গ্রামে আর কোনোদিন দেখিনি। তা কে তুমি দাদু ভাই, বলা যাবে? আমি তো এ গ্রামের নই, তাই আমাকে চিনতে পারছেন না। এই গ্রামে এসেছি কাজ খোঁজার জন্য, আর আমি জঙ্গলে থাকি, জঙ্গলে আমাদের বাড়ি আছে। এই গ্রামে সচরাচর আসি না, তাই আমাকে দেখতে পান না। জঙ্গলে থাকো মানে? তা বলি তোমার নাম কি হে, আর তোমার বাবার নাম কি? বাবার নাম তো জানি না, মাকে জিজ্ঞেস করলে মা তো আমার কোনো উত্তরই দেয় না। ওকে বলছো তুমি বাবা ছাড়া মানুষ আছে নাকি? শোনো, ডাল মে কুছ কালা হে। তুমি কেমন ধরনের ছেলে, নিজের বাবার নাম জিজ্ঞেস করো না ভালো মতো? তুমি আজকে গিয়ে তোমার মাকে তোমার বাবার নাম জিজ্ঞেস করবে, বুঝেছো? তারপর কালকে যখন আবার কাজে আসবে আমাকে বলে যাবে, কেমন? এখন যাও যাও দাদু ভাই, কাজে যাও, কাজ করলে শরীর ভালো থাকবে। হা হা হা।
বাবা চল, তোর জন্য ভাত রান্না করেছি, এখনই গিয়ে খাবি চল, সারাদিন তো কিছুই খাসনি। কি রে বাবা, তোর কি হয়েছে, এভাবে রাগ করে আছিস যে?
শোনো মা, আমি তোমার খাবার খেতে চাই না, তোমার খাবার তুমিই খাও। তুমি আজকে বলবেই বলবে আমার বাবাকে, আমার বাবার নাম কি, আমি কার ছেলে।
বলো মা, বলো, এইভাবে চুপ করে থেকো না, আজ আমাকে তোমার উত্তর দিতেই হবে। আমাকে যখন কেউ জিজ্ঞেস করে যে তোমার বাবার নাম কি, তখন আমি কোনো দিন উত্তর দিতে পারিনি। এভাবে চুপ করে থাকলে আমি কিন্তু যেদিকে ইচ্ছে সেদিকে চলে যাব, কোনো দিন আর বাড়িতে ফিরবো না।
হে বিধাতা, আমার অরণ্য এসব কি বলছে? আমি এখন ওকে কি উত্তর দেব? আমাকে সাহায্য করো বিধাতা, সাহায্য করো। আমি কিছুই বুঝতে পারছি না, কি জবাব দেব তাকে। সত্যিটা বললে তো তার মনটা ভেঙে যাবে। বলবো রে বাবা বলবো, তুই একটু মাথাটা ঠান্ডা কর, আগে দুটো খেয়ে নে, তারপর আস্তে আস্তে করে সব তোকে বলবো। দয়া করে এরকম করিস না বাবা, তোর মায়ের মনে খুব কষ্ট পাচ্ছে। একটু আয় বাবা, ভাতটা খেয়ে নে। খাবারের সাথে রাগ করিস না বাবা, পরে এসব কথা হবে ক্ষণ।
মা, আমাকে আর তোমার কথার জালে ফাঁসাতে পারবে না, আজকে তোমায় বলতেই হবে। আমি আজ তোমার কোনো কথাই শুনবো না। তাড়াতাড়ি বলো বলছি, আমার বাবাকে। বাড়িতে কি কেউ আছো? আমাকে একটু জল খাওয়া তো। বাড়িতে কেউ কি আছো? থাকলে বেরিয়ে এসো। এই তো শোনো, আমি হচ্ছি এ রাজ্যের রাজা। আমি শিকার করতে করতে এখানে ক্লান্ত হয়ে পড়েছি, আমাকে একটু তোমরা জল খাওয়া তো।
আহা, কি সৌভাগ্য আমাদের। দাঁড়ান দাঁড়ান মহারাজ, আমি এক্ষুনি একটু জল নিয়ে আসছি আপনার জন্য। শুধু জল নয়, আপনি আমাদের বাড়ির অতিথি, তাই দয়া করে অতিথি পরায়ণটাও করতে দিন।
দাঁড়াও দাঁড়াও, এই গলার হারটা কার? সত্যি করে বলো, এই গলার হারটা কার? তোমরা উত্তর দিচ্ছ না কেন? এই গলার হারটা তোমরা পেলে কোথায়? তাড়াতাড়ি বলো বলছি, না হলে কিন্তু তোমাদেরকে শুলে চড়াবো।
মহারাজ, এটা আমার ছেলের হার। আমার ছেলেটা কুড়িয়ে পেয়েছিল ছোটবেলায়।
শাক দিয়ে মাছ ঢাকার একদম চেষ্টা করবে না। তোমাদেরকে বলছি ভালোই ভালোই বলো, এই হারটা কার? সত্যি যদি না বলেছ তো তোমার ছেলেকে ধরে নিয়ে যাব।
না না মহারাজ, আমাকে যা ইচ্ছে তাই করুন, আমার ছেলেকে কিছু করবেন না। আমি বলছি বলছি। আজ 20টা বছর হয়ে গেল, আমার ছেলের সুখের কথা চিন্তা করে আমি বিবাহ করিনি। আমার একটাই মাত্র চাওয়া ছিল, আমার ছেলেটা যেন সুখে থাকে, তার মায়ের ভালোবাসা থেকে যেন সে বঞ্চিত না হয়।
<laughs> হায় ঈশ্বর, এ আমার হারিয়ে যাওয়া ছেলে।
রঘুদেব, আমার বাবা রঘুদেব, আমার একমাত্র উত্তরাধিকারী।
কি বলছেন এসব মহারাজ? আমার ছেলে একজন রাজপুত্র, এর থেকে ভালো সংবাদ আর কি হতে পারে? আপনি এক কাজ করুন মহারাজ, আপনার ছেলেকে নিয়ে যান আপনার সাথে করে। এই অভাবের সংসারে ছেলেটা খুব কষ্ট করছে।
20 বছর আগে আমার মন্ত্রী ষড়যন্ত্র করে আমার উত্তরাধিকারী ছেলেকে আমার কাছ থেকে দূরে সরিয়ে নিয়েছিল। অনেক শাস্তি দেওয়ার পরেও সে মুখ খোলেনি। মা, মা গো, আমাকে ক্ষমা করে দাও মা। তুমি আমার জন্য তোমার সারা জীবনটা নষ্ট করে ফেলেছো, আর সেই সন্তান আমি কিনা তোমার উপর কত বাজে ব্যবহার করেছি। আমাকে ক্ষমা করে দাও মা, ক্ষমা করে দাও। আর শুনুন, আমি কোথাও যেতে চাই না, আমার মাকে ছেড়ে আমি কোথাও যাব না। আমি সারা জীবন আমার মায়ের সাথে থাকবো। রাজকুমার, তুমি যাওয়ার পর থেকে তোমার মা অসুস্থ হয়ে মারা গিয়েছিলেন। তারপর আমি আর দ্বিতীয় বিবাহ করিনি। কিন্তু তোমার এই মাকে যদি আমি বিয়ে করি তাহলে তুমি যাবে? হ্যাঁ পিতা, আপনি যদি আমার মাকে বিবাহ করেন তাহলে আমি আপনার সাথে যাব, না হলে কোনো দিন যাব না এখান থেকে। মা গো মা, তোমার ঋণ আমি কিভাবে শোধ করি মা, কিভাবে?